ছুটির দিনের দুপুরেই হোক বা রাতের ডিনারেই হোক, এই রকমভাবে ধাবার স্টাইলে চিকেন করলে খেতে কিন্তু রুটি, লুচি, ভাত যা কিছুর সাথেই হোক খুব ভালোই লাগে। আজ আমি সেই রকম চিকেনের একটা রেসিপি নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অনুরোধ করছি ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু, যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো অনেক অভিনন্দন। এই চিকেনের রেসিপির জন্য পেঁয়াজ রসুন একটু বেশিই নেব। আমি এখানে ছশো গ্রাম চিকেনের জন্য ছটা পেঁয়াজ ব্যবহার করেছি আর বড় দুটো রসুন ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আমি রসুনগুলো আগেই ছাড়িয়ে রেখেছি আর ছুরির সাহায্যে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। আর লাগবে আমার কিছুটা আদা। সকলের বাড়িতেই চিকেনটা প্রায় অনেকটা বেশি হয়ে থাকে, মটন সেরকমভাবে হয় না, তাই চিকেন নানা রকমভাবে সকলেই আমরা রান্না করি। এখানে আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি ভেজিটেবিল অয়েল। এই তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভেজে নেব। মাঝে সাঝে একটু চিকেনকে এরকম পুরনো রান্নায় নতুন আদলে করে বাড়িতে পরিবেশন করলে সকলের কাছে খুব প্রিয় হয়ে ওঠে এবং একঘেয়েমি খাবার থেকেও রক্ষা পাওয়া যায়। আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব যে রসুন এবং কিছুটা আদা কুচি করে নিয়েছি। দুটো বড় সাইজের রসুন নিয়েছি এবং দু ইঞ্চি মতো আদা আমি কুচিয়ে নিয়েছি। এগুলোও এই তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেব প্রায় পাঁচ ছটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, সব একসাথে করেই ভেজে নেব। আর দেব একটা টমেটো কুচি, টমেটোটাও এর সাথে কষিয়ে নেব।
এইভাবে করে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কাটা আমি বেশ মিডিয়াম করে ভেজে এবার নামিয়ে নেব। সাদা তেলে আমি এই ভাজাটা করে নিয়েছি। এবার আমি যে চিকেনটা রান্না করব সেই চিকেনটা আমি আগেই ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ভালো করে জল ঝরিয়ে চিকেনটা নিলে চিকেন থেকে জল কম বেরোয়। এখানে আমি দু চামচ মতো দিয়ে দেব টক দই, বড় এক চামচ দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো এবং পরপর দিয়ে দেব আন্দাজ মতো এক চামচ লবণ, কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব দুই তিন চামচ মতো সর্ষের তেল। এটা দিয়ে আমি চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। চিকেনের মধ্যে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে তার জন্য খুব ভালো করে মেখে এটা চিকেনটা আধ ঘন্টা আমি রেখে দেব। ওইদিকে আমি আবার পেঁয়াজ রসুনগুলো নামিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, এই লবঙ্গ, এলাচ, দারচিনি দু তিনটে করে। আর যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে নেব। এই পেস্টটা তেলের মধ্যে দিয়ে গ্যাসটা একটু মাঝারি রেখে মশলাটা ভালো করে নেড়ে নেব। এবং আমার চিকেনটাও ম্যারিনেট করা আছে। এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো কিছু বেসিক মশলা, যেমন এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ মতো ধনে গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। আর ম্যারিনেট করা চিকেনটাও এবার এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা ঢিমে তালে রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে হবে না। যেহেতু টক দই দিয়েছি, টক দই দিলে খুব বড় আছে, রান্না করলে টক দইটা ফেটে যায়। এটা তো রান্না যারা করে সকলেই জানে। তাই গ্যাসটা একটু মাঝারি আঁচে রেখে মশলার সাথে চিকেন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি চিকেনটা আজকে যেভাবে করছি এইভাবে করলে চিকেনটা খেতেও ভালো হয় আর করাও খুব সহজ। আমি মশলার সাথে চিকেনটা ভালো করে দু তিন মিনিট মতো মিশিয়ে নেব। এই সময় আমি ঢাকবো না। দু তিন মিনিট মতো মশলাটা ভালো করে মিশিয়ে চিকেনের সাথে কষিয়ে নিয়ে তারপরে আমি ঢেকে ঢেকে রান্না করব। আমার মেশানো হয়ে গেছে, এবার আমি ঢেকে দেব। ঢেকে প্রায় পাঁচ সাত মিনিট আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে রাখব। সাত মিনিট পর আমি যখন তুললাম, চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। আমি আবার ভালো করে নেড়ে দেব, মিশিয়ে নেব আবার। গ্যাসটাকে খুব বাড়িয়ে এই রান্নাটা করা যাবে না, মাঝারি আঁচে রেখেই করতে হবে। আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে প্রায় তিন চারবার ঢেকে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার তিনবার ঢাকা হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর চিকেনটা হয়ে গেছে। পুরো চিকেনটা যেমন দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়, খুব সুগন্ধও ওঠে। আমার হয়ে গেছে চিকেন, আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। বেল বাটনটি টিপে দিলে নোটিফিকেশান তোমার কাছে প্রথম যাবে এবং আমি যে সকল ভিডিও আপলোড করি তা সবার প্রথম তোমরাই দেখতে পাবে। সার্ভ করার জন্যে রেডি হয়ে গেল, খুব সুন্দর হয়। এই সময় নামিয়ে নিয়ে আমি কিছুটা কসুরি মেথি আমি দু হাতের তালুতে নিয়ে ডলে ওপর দিয়ে দিয়ে দেব। এতে আমি আর গুঁড়ো গরম মশলা ব্যবহার করব না, এর স্মেলেই এই চিকেন খুব সুন্দর গন্ধ বেরোবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।